আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পটুয়াখালী মেডিকেল কলেজের নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে এবং আবেদনটি কীভাবে করবেন, আবেদন শুরু কবে এবং শেষ কবে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আট নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে। সাত নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ইন্টার পাস করতে হবে। কম্পিউটার টাইপে বাংলায় বিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। ছয় নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বর পদের নাম হিসাব রক্ষক, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাতলিপিতে বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে সত্তর ও আশি শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে। সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম তিন বছরের মেয়াদি ডিপ্লোমাধারী থাকতে হবে। এক নম্বর পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে এবং সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে দুই নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা এবং তিন থেকে সাত নম্বর পদের জন্য একশো বারো টাকা।
আট নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা বা ছাপ্পান্ন টাকা। আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতেছেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।